দিয়ে।
মা ইলেকট্রিকে সুইচ দিলে একটা জিনিস, সুইচগুলোর সাথে প্রত্যেকটার রেগুলেটরের সাথে মিল থাকবে, সব ম্যাচিং ম্যাচিং থাকবে, সব ম্যাচিং ম্যাচিং থাকবে।
ম্যাচিং পাবে, ম্যাচিং পাবে। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এটা না অন্য কোথাও সহজে পাবে না, ঠিক আছে।
হুম হুম হুম।
আর আমাদের এখানে মালের রেট তো অবশ্যই খুবই কম, যেহেতু আমি বলছি 50% থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের এখানে সুইচ, যেমন সুইচগুলো আমাদের এখানে 5 টাকা সামথিং থেকে শুরু, 5 টাকা সামথিং, মানে 5 টাকা সামথিং, 5 টাকা 91 পয়সা পরে 71 টাকা ডর্জন সুইচ, সুইচ সকেট, ইন্ডি কাটর, রেগুলেটর, ঠিক আছে।
5 টাকা সামথিং। ও ঠিক আছে ভাই।
তারপর হচ্ছে আপনার সুইচগুলো আপনি 6 টাকা, 7 টাকা, 8 টাকা, একদম 12 টাকা পর্যন্ত আমার কাছে সুইচ আছে, যার যে কোয়ালিটি লাগে, যেখানে যেটা চলে।
সুইচ আছে,
আর মা ইলেকট্রিক আর একটা সুযোগ দেয়, 6 মাসের মধ্যে যে কোনো অবিকৃত মাল কিন্তু চেঞ্জ করে দেয়, মা ইলেকট্রিক এটা দেয়।
চেঞ্জ করে দেওয়া হয়। ওকে। আচ্ছা।
আচ্ছা, আর মা ইলেকট্রিকের সোজা কথা যেটা বললাম, A to Z সব ধরনের মাল আছে। যেমন আপনি টুবিন প্লাগগুলো, এই যে এই টুবিন প্লাগটার দাম কত হতে পারে একটু বলতে পারবেন?
হুম হুম। মিনিমাম খুচরা 30 টাকা বিক্রি হয় ভাই।
এই টুবিন প্লাগটার দাম হচ্ছে 6 টাকা, 6 টাকা, 6 টাকা হলে 6 12 72 টাকা, 6 টাকা হলে 6 টাকা 72 টাকা।
6 টাকা। আচ্ছা আচ্ছা।
আর মা ইলেকট্রিকের টুবিন প্লাগ পাবেন হলে তো আপনি গিয়া 6 টাকা, 3 টাকা থেকে শুরু পাবেন। এই যে 3 টাকা, 3 টাকা, হ্যাঁ, এটা হলো 3 টাকা 83 পয়সা পরে 47 টাকা ডর্জন, 47 টাকা ডর্জন, 3 টাকা 83 পয়সা থেকে আরম্ভ করে।
3 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা।
যেমন এই যে এই টুপিনটা, এটাতে যা খুশি তা করতে পারবে, দাম হলো 11 টাকা 50 পয়সা, 11 টাকা 50 পয়সা, ঠিক আছে।
হুম। 11 টাকা 50 পয়সা। ওকে ভাই। হুম হুম।
11 মানে 3 টাকা 83 পয়সা থেকে 14 টাকা পর্যন্ত আমার কাছে প্রায় 20টা আইটেম টুপিন প্লাগই আছে, জি।
টু পিন প্লাগ রয়েছে। আচ্ছা।
আর আমাদের এখানে যারা বড়, যারা পাইকারি বেচেন বা ডিস্ট্রিক্ট পর্যায়ে যারা পাইকারি বেচেন তারা অবশ্যই আসবেন, কারণ আমার দোকানে এক একটা আইটেম অনেকগুলো করে পাওয়া যায়, অনেকগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি কি নেবেন? আপনি টুপিন প্লাগ নেবেন 20টা আইটেম, আপনি জি, এটা তো স্যাম্পল ভাই, এটা তো এই জায়গায় রাখা সম্ভব হইতেছে না, আমার গুডাউন দোতলায়, এই জায়গায় জাস্ট আমি যদি সব ধরনের মাল দেখাই আপনি এক ভিডিওতে শেষ হবে না, দেখানো যাবে না।
এই দেখেন বর্তমানে এই একটা আইটেম, একটা, দুইটা, তিনটা, চারটা। আচ্ছা আচ্ছা। হুম। 2 ঘন্টা হয়ে যায় ভাই।
হ্যাঁ, আচ্ছা, যেমন মনে করেন আপনি রেগুলেটর কথাই বলি, রেগুলেটর আমার কাছে শুরু হচ্ছে 22 টাকা থেকে, 22 টাকা থেকে রেগুলেটর শুরু।
দেখ আইডা দেন ভাই। হুম। 22 টাকা,
আবার যদি এর চেয়ে কমে যান, এই যে এটা আছে 19 টাকা, 19 টাকা রেগুলেটর, এগুলো সব রেগুলেটর।
19 টাকা গোনা। ওকে ভাই। এগুলো বিক্রি হয় কয় টাকা ভাই? 22 টাকা দিয়ে নিয়ে গিয়ে কত টাকা বিক্রি হয়?
এগুলো বা এগুলা বিক্রি হইলে সর্বনিম্ন মনে করেন 80 টাকা থেকে 120 টাকা পর্যন্ত, 80 টাকা থেকে 120। আর প্রত্যেকটা রেগুলেটর আপনার গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা রেগুলেটর আপনার গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা। ওকে ভাই।
তারপর আপনাকে টু পিন প্লাগ দেখাইলাম, switch socket, indicator, bat switch, এই যে একটা ব্যাট সুইচ দেখাই, যেমন এই ব্যাট সুইচটা, এই ব্যাট সুইচটার দাম কত দিতে পারে রবিল ভাই?
হুম হুম। bed switch, bed switch ভাই। হুম। মিনিমাম 30 টাকা, 25, 9 টাকা,
এই ব্যাট সুইচটার দাম হলো 9 টাকা, 9 টাকা হলে পুরো 12 পিসের দাম হলো 108 টাকা, জি 108 টাকা ব্যাট সুইচটা।
108 টাকা। ওকে ভাই। হুম।
আচ্ছা, তারপর হচ্ছে আপনার গিয়া হোল্ডার গুলো আইটেম।
হোল্ডার দেখেন। হুম হুম।
আচ্ছা, ব্যাট সুইচ কিন্তু একটা আইটেম না ভাই, ব্যাট সুইচ গুলো কিন্তু অনেক আইটেম ভাই।
অনেক আছে। হুম হুম হুম।
আমি আপনাদের বলতেছি যে আমার মা ইলেকট্রিকে কিন্তু অনেক আইটেম পাওয়া যায়, যা টাকা দিয়ে এই ব্যবসাটা করতে পারবেন। আর এই ব্যবসাটা কেন বিদেশ থেকে এসে এই ব্যবসাটা করবেন, কারণ এটা পতনশীল কোনো ব্যবসা না, কোনো এক্সপায়ার ডেটও নাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এমন কি হয়েছে যে ইলেকট্রিক ব্যবসা শুরু করেছে সে ছেড়ে দিয়েছে, এরকম রেকর্ড আছে?
জি না না না, আমার লাইফে এরকম আমি দেখি নাই। যদি এরকম হয়েছে যে না সে বড় কোনো আল্লাহ না করে কোনো অসুস্থ হয়ে পড়ছে, ওটা হলো আলাদা হিসাব।
হ্যাঁ।
কিন্তু ইলেকট্রিক ব্যবসা দিছে, যেমন এক্সাম্পল ইলেকট্রিক ব্যবসা কেন করবে না, এটা তো পতনশীল ব্যবসা না, আমি আগেই বললাম।
হুম।
মনে করেন যে এটা তার হঠাৎ করে যে না তার 2-3 দিনের জন্য সে কোনো জায়গায় বেড়াইতে যাবে, অন্য কোনো জিনিস ফুডসের আইটেম হোক মেডিসিনের আইটেম, দোকান বন্ধ করা যাবে না, কারণ মাল ঠিক সময় মতো ব্যস্ত না পারলে নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে,
এই মালটা যদি আপনি এক সপ্তাহ শ্বশুর বাড়ি বেড়ায় আসেন, তা মাল নষ্ট হবে না, আইসা দেখবে মালের রেট বাইরে গেছে, কারণ তামা পিতলের রেট দিনে দিনে বাড়ে, কখনো কমে না।
নষ্ট হবে না, কবে।